Morning মাম্মাম, তাকাও তাকাও মা, good morning, good morning, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার আর এখন প্রায় নয়টার মতো বাজে। তো সকালের বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। তো আজ সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তো অফ ক্যামেরাতেই সমস্ত কাজ সেরে নিয়েছি। নিয়ে এইমাত্র ফ্রেশ হলাম। ওদিকে রান্না বান্নাও প্রায় কমপ্লিট, বাবা খেতে বসে গেছে। আর এদিকে আমার মাম্মাম শোনো এইমাত্র ঘুম থেকে উঠলো, তো ওকে এখন ফ্রেশ করাবো, ফ্রেশ করে তারপর মাম্মামকে ভাত খাওয়াবো। আজ রোদ্দুর এখনো ওঠেনি, মানে মেঘলা মেঘলা, কুয়াশাও সেভাবে নেই, কিন্তু মেঘলা মেঘলা। জানি না রোদ্দুর উঠবে কিনা, হয়তো উঠতেও পারে বেলার দিকে। তো এখন একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে এখন যাবো রান্নাঘরে, তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে। তো কাল রাতে বাবা যে মাছ এনেছিল তো সেটাই রান্না করতেছে। তো চুলটা বেঁধে নিই, তারপরে আবার সকালের দিকে আর কি ফ্রেশ হতে পারিনি, ঘুম থেকে উঠেছে ওই ছয়টার দিকে। ছয়টার দিকে উঠে শুধু শুধু ঘরের বিছানাটা তোলা হয়নি, ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তাছাড়া বাইরে বাসি কাজকর্মগুলো করা কমপ্লিট। এখন মাম্মাম সোনা উঠে পড়ছে, এখন মাম্মামকে ফ্রেশ করাবো। একটু সিঁদুর দিয়ে নিলাম। তো চলো এইমাত্র রেডি করে দিলাম না বাবা, সোয়েটার পরে দিয়েছি। চলো এখন বিরাজ করাবো, চলো।
এই যে দেখো পুঁটি কাপ মাছ, আলু, বেগুন, ডাঁটা, তারপরে বড়ি দিয়ে রান্না করছে। আর এখানে আছে ফুলকপি ভাজা, ঝিরিঝিরি করে ফুলকপি কেটে ভাজা। আর এখানে এই যে মাছের তেল। আর এটা কাল রাতের যে শাকের পাতা রান্না হয়েছিল, লাউ শাক, সেটা একটু আছে।
মাম্মাম এখন ভাত খাবে, খাওয়ার জন্য বসে আছো মা? তো এই যে দেখো ডিম তুলে নিয়ে আসলাম এই মাত্র। তো এর এর আগে তোমাদের প্রথম দেখিয়েছিলাম যে পাঁচটা না ছটা হয়তো ডিম তুলেছিলাম, তো তারপর আবারও পাঁচটা তোলা হয়েছিল, তারপর তিনটা তোলা হয়েছে। তো আবার এই যে দেখো তিনটা তুলে নিয়ে আসছি। তো আর নেই, তিনটাই ছিল, তুলে নিয়ে আসলাম। তো মাম্মামের জন্য মাম্মামকে খাওয়াবো। তো দেশি মুরগির ডিম তো অনেকটাই উপকারী, তোমরা তো সবাই জানো। তো মামামকে দুই দুই রকমের ডিমই খাওয়ানো হয়। এখন যেহেতু আমাদের বাড়িতে মুরগি ডিম বাড়ছে, তো এই জন্য আর কি মুরগির ডিমটা এখন মাম্মামকে খাওয়ানো হচ্ছে।
তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে নিয়েছি। তারপর আর রান্নাঘরটা মুছে নিলাম, রান্নাঘর বারান্দা সমস্তটা মুছে এখন এই যে দেখো ঘরে চলে আসছি। তো ঘরটা এখন গুছিয়ে নেব। প্রথমে জানালাটা খুলে দিলাম। তো সকালে যে তোমাদের তো বলছিলাম যে রোদ্দুর ওঠেনি, মানে মেঘলা মেঘলা, তো এখন বেশ ভালোই রোদ্দুর উঠেছে। তো যাই জন্য জানালাটাও খুলে দিলাম, ঘরে একটু রোদ্দুর আসবে। আসলে সকালে থেকে যদি রোদ্দুরটা ওঠে তাহলে মানে বিছানায় অনেক সুন্দর রোদ্দুর আসে। এখনও দেখেছো যে কতটা মানে এখনও রোদ্দুর আসছে। আর এই যে দেখো আমি বিছানা গোছাচ্ছি, আর আমার মাম্মাম সোনা আমার সাথে সাথে করবে, বলতেছে মা দুজনে মিলে করি। আর তারপরে যে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, আমি গুছিয়ে রাখছি আর ওই যে দেখো কিভাবে উল্টে দিল। জানো তো এমনটাই করে, যখনই আমি কাজ করবো আমার সাথে সাথে এভাবে ঘুরবে আর এমনটাই করবে। যে কাজটা আমি গুছিয়ে রাখবো ওটা আবার নষ্ট করে দিবে। তো তারপরে যে দেখো কাপড় পরিয়ে দিয়েছি, মানে শাড়ি পরিয়ে দিয়েছি। শাড়ি পরার জন্য খুবই বায়না করছিল, বলছিল মা শাড়ি পরিয়ে দাও, আমি শাড়ি পরে খেলা করব। তো এই যে দেখো শাড়ি পরিয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে ঘর গুছিয়ে নিয়েছি, সমস্ত ঘরে গুছিয়ে এখন এই যে দেখো ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। তো সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তো মামাম সোনাকে নিয়েই আমার এভাবেই কাজ করতে হয়। যাদের বাচ্চা আছে তারা তো সবাই জানো মায়েদের কতটা কষ্ট। তো মেয়েকে নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়। তো মাও রাখে মাম্মামকে, মানে প্রতিদিনই আর কি হয় না, মাঝে মধ্যে মাও মাম্মামকে নিয়ে যেই দিন আর কি খুবই কাজের মানে ব্যস্ততা থাকে আর কি, তাড়াহুড়োও থাকে, সেই দিন মাকে বলি তো মাম্মামকে রাখতে। আর মায়েরও তো মাজার সমস্যা, মানে মাজার হাড়ের সমস্যা তোমাদের তো বলেইছি। তো মামামকে রাখা অনেকটা একটু কষ্ট হয়ে যায়, মানে কোলে নেওয়া। তারপর আর যেহেতু মামাম সোনা দুষ্টু আছে, তো এই জন্য আর কি প্রতিদিনই বলি না রাখতে, মাঝে মধ্যে বলি। আবার মা মাঝে মধ্যে আবার নিজে থেকে মামামকে একটু রাখে। তো এই যে তখন আর কি একটু রাখলে আর কি তাড়াতাড়ি আমিও কাজগুলো ধীরে মানে করতে পারি আর কি। আর তা না হলে যে বেশিরভাগ দিনটা মাম্মামকে নিয়েই আমাকে সংসারের কাজগুলো করতে হয়। সকালে রান্নাটা মা করে, আর মানে আর সম সংসারের সমস্ত কাজই সকাল থেকে রাত পর্যন্ত, আর যে কাজগুলো থাকে সমস্তটাই আমি করি, একা হাতেই করি। তারপরও মাঝে মধ্যে মাও করে। তো এভাবে আমরা দুজনে মিলেমিশে সংসারে কাজগুলো করে থাকি। আর এই যে দেখো মাম্মাম সোনার শাড়ি পরে কিভাবে ঘোরাঘুরি করছে দেখতেই পাচ্ছ। তো তারপর মাম্মামকে খাইয়ে উঠানটা ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে এখন এই যে দেখো চলে আসছি ঘরটা মুছতে। তো ঘরটাও মুছে নেবো, ঝাড় দিয়ে আগেই রেখেছিলাম, রেখে ভাবলাম মামামকে আগে খাইয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে অনেকটা। তো মামামকে একটা ডিম সেদ্ধ খাইয়ে দিলাম। তো ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে মামাকে একটা ডিম সেদ্ধ খাওয়াই। তো সকালে অনেক খাওয়ানোর চেষ্টা করি কিন্তু সকালে খেতে চায় না, তো এই জন্যই আর কি এই যে এই সময়টাতে দিই, এগারোটা সাড়ে এগারোটার দিকে, এমন সময়টাতেই মামাকে ডিম সেদ্ধটা খাওয়াই। তো তারপরে এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঘর বারান্দা মুছে নিয়েছি, এখন সিঁড়িটা মুছবো, তারপর মামামকে চান করানো আছে। তো কাজ আর বাকি নেই, সমস্ত কাজই হয়ে গেছে। তো সমস্ত কাজ সেরে মামামকে চান করিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে আমিও ভাবলাম চান করে নিই। চান করে তারপর মাম্মামকে ঘুম পাড়াবো, না হলে মামামকে ঘুম পাড়া ঘুম পাড়াতে অনেকটা টাইম লাগে, সহজে ঘুমাতে চায় না আর কি। আর না ঘুমালেও জানো তো খুব
বিরক্ত করে।
এই জন্য আর কি একটু ঘুম পাড়িয়ে দিই, একটু বেলা করেই ওই দুটো আড়াইটের দিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিই। তো এখন একটু সিঁদুর পরে নিলাম, চুলটা আঁচড়ে।
দেখো আমার মাম্মাম সোনা, তো মাম্মাম সোনাকে এখন ঘুম পাড়াবো। ঘুম পাড়বা বাবা? তো বন্ধুরা সেভাবে আজ কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বিকেল থেকে আর কি হয়তো কোনো কিছু শেয়ার করাই হয়নি। তো বিকেলের দিকে একটু গিয়েছিলাম সোনার দোকানে। তো আমার যে সোনার আর কি সুই সুতো কানের কানের যেটা সেটা মানে সুইটা আর কি মানে ভেঙে হারিয়ে গেছে, সেটা আর খুঁজে পাইনি, সেটা সারতে দিয়ে আসছি। তো অনেক দিন হলো এটা ভেঙে ভেঙেছিল, তো আজ সারা মানে সারাই হয় না আর কি। তো আজ নিয়ে যাই কাল নিয়ে যাই করে নেওয়াই হয় না। তো আজ ফাইনালি সারতে দিয়ে আসলাম। তো তখন আর ভিডিও করা হয়নি, বাড়ি এসে তারপর রান্না বান্না করা হয়েছে, রুটি তারপর কপি ঘন্ট করা হয়েছে, তো সেগুলো আর ভিডিও করিনি আর কি। আজ না শরীরটা একটু ভালো লাগছিল না, তো এই জন্য আর কি ভিডিওটা করতে পারিনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এইমাত্র ঘরে আসলাম। ঘরে এসে যে বিছানা করলাম মামামের জন্য। তখন মশাটা টানিয়ে মামাকে ঘুম পাড়াবো। তো দাদু ঠাম্মার ঘরে আসো, এখান থেকে নিয়ে আসবো এখন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট।